লেগে ফেসবুকও দেখছিলাম আপনারা ব্রাহ্মণবাড়িয়ার তারা তারা কইছে ইন্ডিয়ার তারা যদি ডুহে নে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ঢুকিয়ে। যেই যুবকেরা মরতে শিখেছে তাদেরকে মৃত্যুর দেখা ভয় দেখাইয়া লাভ নাই। বাংলাদেশ আর উনিশশো সাতচল্লিশ সাল নাই যে সুইটা সুইটা মানুষ আছে, ওহন ফলাফাইন যুবক হইছে, ওহন ফলাফাইন পাঞ্জা লড়তে জানে, এর লেগে আমরা তারা ইন্ডিয়ার তারা ওহন ডর দেখায়, ইয়া ইয়া করবা ফেস বন্ধ করে দেয়, রোহন বন্ধ করে দেয়। আমি কত ডর তো দেখাইবই, ডর তো আপনার খাচ্ছ তাই না, ডর দেখায়। আমরা যদি গরো ফেস থাকতো, আমরা যদি ফেস আনন্দ না লাগতো, ফেস কোনো রাখিয়া দেয় অন্য জিনিস না। এইখানে আপনার দেহনের লেগিয়া কাটা তারের হেগুলাইয়া ব্যাগ লইয়া ডাক দিলেন দুলা ভাই দুগলা ফেস নিয়েন, ঠিক নি রে? কত না ঠিক নেই? আমরা তার আজাই রয়ে গেছে বেশি, আমরা তারা বেশি আজাই রয়েছে। ওই ফলাফাইন যে বিদেশ থাকে হ্যাঁ বাড়ারে ক্যাশ টেহা বাড়ায়, এবারে বইয়ে বইয়ে খালি কিনা কিনা খায়। ফেজের কেজি আড়াইশো হলে এবার আর কি, এবারের তো কোনো সমস্যা নাই, টেহা বাড়ায় হেতান দি মুনি দেয় হেতান দিয়ে না। এই বুড়া বেড়ায় কূপ দিয়া করা। ও যারা মুরব্বী আছেন দয়া করে আল্লাহর হস্তে মনে কষ্ট নিয়েন না। এই যে এবারের মতো বেড়াটায় কুদুর কাশি দিয়ে নিরানের মতো ক্ষমতা বেড়ার আসেনি। তো এবারে করে মহিষের গাছ লাগাই রাখলে ওখানে আইল ডাল লগে দিয়া খেতের লাইলটা দিয়া তো দর কাঁচামরিচ কিনা লাউন লাগে না, দেড়শো টাকা দুইশো টাকা কাঁচামরিচের কেজি হয়, ধনিয়া পাতা আড়াইশো টাকা হয়, ফেজ হয়ে যায় দেড়শো টাকা। আগে হগলে মিললা এই ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, অন হগলে মাসাল্লাহ ফুট বিদেশ পাঠাইয়া আত ফাও দুইয়া বাজারও বইয়া বইয়া আড্ডা মারুন ছাড়া আর কিচ্ছু শিখছে না। ফেজের কেজি ফেজ আর খাইয়া যাইতে পারতা না, কুদুর মেহনত করে খাও, সারা সাত দিন মধ্যে কুবাইয়া করে রৌন লাগাও, এই যে দিন যাইতেছে করে টমেটো লাগাই রাখো, ফাইরা ফাইরা খাইবা। আর বাংলাদেশের যাই মারি বেড়া লাগাই দিলে গুতা দিয়ে ওই তাহে লাউয়ের দানাটা লাগাই দিলে বড় সারা বার হয়ে যায় দুই দিনের ভিতরে। আর আমি সৌদি আরব দেখতে গেছি, একটা গাছ লাগাইয়া ওই কইতে একটা ট্যাপ গাছের গোড়া দিয়া চব্বিশ ঘন্টা পানি দিয়ে গাছটা টিহান জানা। আর আমরার মধ্যে কুদুর গুতা দিয়া লাগাইলে হইয়া তাই আগের বেরিয়েতে উড়ানের মধ্যে মাছা দিয়া কত লাউ গাছ লাগাইছে, কত সই গাছ লাগাইছে, শশা গাছ লাগাইছে, বেড়াইতে ফেস করছে, রৌন করছে। ওহন আমরা তারা করতো না, এর লেগে আমরা তারা ইন্ডিয়ার তারা ওহন ডর দেখায়, ইয়া ইয়া করবা ফেস বন্ধ করে দেয়, রোহন বন্ধ করে দেয়। আমি কত ডর তো দেখাইবই, ডর তো আপনার খাচ্ছ তাই না, ডর দেখায়। আমরা যদি গরো ফেস থাকতো, আমরা যদি ফেস আনন্দ না লাগতো, ফেস কোনো রাখিয়া দেয় অন্য জিনিস না। এইখানে আপনার দেহনের লেগিয়া কাটা তারের হেগুলাইয়া ব্যাগ লইয়া ডাক দিলেন দুলা ভাই দুগলা ফেস নিয়েন, ঠিক নি রে? কত না ঠিক নেই? মানে আমরা যে খাচ্ছ খারাপ, আমরা যে কিন্ডা খাওয়ান লাগে আর লাগে হেতারা ডর দেহায়। আমরার কাছে নাইকল থাকলে হেতার ডর দেখাইল নল নিবানি নাইকল, এই কথা আর কইল নল। ওই ইন্ডিয়ার তারা ফেজের ডর দেখাইল নল, রৌনের ডর দেখাইল নল। তারা বুঝছে না বাংলাদেশ চেষ্টা করলে ফারে। এক বছর তারা কুরবানিদের আগে দিয়ে গরু বন্ধ করে দিছে। আমরা শিক্ষিত যুবক ফলাফলে গরু পালন শুরু করছে, এরপরের থেকে ইন্ডিয়ার গরু আর লাগে না, আমরা কুরবানি দিয়ে গরু উফুরে।
ঠিক কিনা কও? আজ ফেস করা শুরু করো, কালঘর ওন করা শুরু করো, ফেস কাঁচামরিচ করো, সব কিছু বাংলাদেশে হয়, সুন্দর করে করো। হ্যাঁ, তারা ইন্ডিয়ার তারা আপনারা আর ডর দেখাইতো না, আমরার খাইছতে আপনারে ডর দেখায়। তবে তারারে বলে রাখতে চাই, বাংলাদেশের মানুষের আর ধমক দিয়েন না, হেই দিন আর নাই। যেই ফলাফাইন রে আমরা মনে করছি ফার্মের মুরগা, এতেন বইয়া বইয়া খালি মোবাইল টিপে, এই ফলাফাইনে যখন বন্দুকের সামনে সিনা টান করে খেয়ে দিলেছে আমার আবু সাইদ, সোবাহান আল্লাহ কয় না রে, আমার আবু সাইদ সেটা টান টান করে বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে। পৃথিবীর আটশো কোটি মানুষ তাকিয়ে দেখেছে, এমন করে সিনা টান করে বন্দুকের সামনে দাঁড়াইতে পারে কোনো মানুষ, এটা তারা না দেখলে বিশ্বাস করতো না। ঠিক কিনা বলো? আমার আবু সাইদ প্রমাণ করে দিয়ে গেছে, আমার মুগ্ধ পানি পানি বলে চিৎকার করে করে পিপাসার্ত মানুষকে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। যেই যুবকেরা মরতে শিখেছে তাদেরকে মৃত্যুর দেখা ভয় দেখাইয়া লাভ নাই। বাংলাদেশ আর উনিশশো সাতচল্লিশ সাল নাই যে সুইটা সুইটা মানুষ আছে, ওহন ফলাফাইন যুবক হইছে, ওহন ফলাফাইন পাঞ্জা লড়তে জানে। এর লেগে ফেসবুকও দেখছিলাম আপনারা ব্রাহ্মণবাড়িয়ার তারা তারারে কইছে, ইন্ডিয়ার তারা যদি ডুহে নে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে ঢুকিয়া। আমার কথাটা এত পছন্দ হইছে, কথাটা গুলো কি তাই? হ্যাঁ, ঢুকতেন যদি মন তো মনে কয় এগুল দিয়া ঢুকতেন, অন্য গুল দিয়া না ঢুকতে আপনার হ্যান দিয়া না, আমরা এগুল দিয়া ঢুকতেন টের পাইবেন কে ব্রাহ্মণবাড়িয়া কি জিনিস। বাংলাদেশ এই তারে বল না রে, বলতে আটতে আছে আর সকলে চাইতে আছে, তুই আরো আট রে, তুই আরো আট, তারা চাইবো, তারা চাইবো, আডা কারে কয় তারা চাইবো। ওই হাতারে বল না করে যত দিয়া কোথায়? এ আমিন বলো, জোরে বলো। ভাই আমরা আমরা তো খারাপ মানুষ না তো, আমরা ভালো মানুষ তো। সকালবেলা সুন্দর করে উঠটা নামাজ পড়িয়া সারা সাবডি কুবাইয়া আপনার তারা ওখান থেকে ফসল শুরু করেন। খেত খামার থেকে এই এই রাস্তার কান্দার মধ্যেও, রাস্তার কান্দাটির মধ্যে কটা গাছ লাগাই দেন না, আপনি খাইবেন, এটা দরকার কি? যেমন ধরতে খাইবে, সৎকে জারিয়া হবে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমরা রাস্তা খিল ফুলে রইছে, আমরা সারা সাবডি ফুলে রইছে, গাতাডি ফুলে রইছে, গাতাডির কটা কূপ দিয়ে আর কুতুর বাড়াইয়া এর ভিতরে কটা তেলাপিয়া হালাই রাখেন, বছরে বছরে হালান লাগতো না। তেলাপিয়া তো এমন এক জাতের মাছ, এটা যদি হালাইয়া আপনি মাইরে হলাইতেন চান, এটা করবো আমরা বছরে বছরে দিতে থাম, দিতে থাম, দিতে থাম। মার হাবা কয় না তো, এটি তো পরিকল্পনাও বোঝা নাই তার।
মার হাবা কয় না রে ভাই। ও আমরা মুসলমান এরকম হইলাম কি রে, খালি হিংসা। হেতে ধনী গেছে গা, হেতার শরীরটা মোটা, হেতে কি কোচ করছে, হেতার বয়স বোঝা যায় না। তা আপনিও সকালে ব্যায়াম করেন, ফলাফল তুমি হইতে থাকবো, শরীর ভালো থাকবো কেমনে? সে আপনার সাথে এমনি কোচ করছে রইছে। এবার রুটিন মানটা চলে, তোরা রুটিন মানতি না তো কোচ করছে থাকবি কেমনে? তোরা তোরা ফলাফল সকালে উঠতে ব্যায়াম করবি, একটা দৌড়ে দিয়া তোরা কাম লাগলে ভাঙ্গুড়া বাজারও যাবি গা, হ্যাঁ আবার দৌড় দিয়াইবি, রাইতে বুট ভিজাই রাখবি, এটির আবার সুন্দর করে নুন দিয়া চলাই করা কাঁচা ফাইডা দিয়া সুন্দর করে সিডা দিয়া দৈনা ফাতা দিয়া কেন ওরা আদা ওকাইটা দিস তো গলাটা ভালো থাকবো, সুন্দর করে খাইবি। এরপরে এই এই সারা সাবডি কুবাইবি, মাছ টাছ ধরবি, সুন্দর করে পরিশ্রম করে ব্যায়াম করবি, শরীরটার এরকম এরকম টান টান সিনা রাখবি। আবু সাইদের মতো আবার যে কোনো ক্রাইসিস পিরিয়ড আবার কাম করা লাগলে সিনা পাইতা দিবি দেশের জন্য, ঠিক কিনা? দেশের জন্য কি আর বাসাম কয় বছর একটা লাড়া দিয়ে মরে যাবি, আল্লাহ যা করে করে। বন্ধুরা আমার, ভাইরা আমার, এইরকম হিংসা যে আমাদের মনে আসবে আল্লাহ রাব্বুল আলামিন জানে না কি জানে না? আল্লাহ তার বন্ধু নবীরে বলে দিলেন, ওমাটা কি? আরে বাচ্চা দেখে তো বয়াইব, মুরব্বী তখন মেলের কাম লাগলো, তো বাচ্চা বুঝে না দেখে তো নিরাল বয়াই দিতে কইছি, আর এমনি বুঝার বাটা উঠতেছে বন্ধ সাইয়া থামে হলো ফালতে ফুলতে কি তোর হাতে ইয়ে দেয়া একটা যাতাযাতি হইব না হেন। কেউ ডনের চিন্তাও করবেন না, সিফা দিয়া বইয়া থাক, আমিন কর, জোরে কর, তার ইমার্জেন্সি তার সাইডা দে, তার সাইডে আইব। কষ্ট হইতাছে না? কষ্ট হইতাছে। এই দেশটা আমরারও, এই দেশটা আমরা, কেউ বাপের তাল্লুক না, ঠিক কিনা কও? দেশটা আমাদের, একটু মায়া লাগে না দেশটার লাগিয়া? এই দেশটা এই জায়গা টানতে অনেক মানুষে মেহনত করছে, পরিশ্রম করছে। তোমার সংসারটা এমনি হইছে না তো, তোমার আব্বাই যেই ক্ষেত্রে রেখে গেছে হেডিয়ে তো শ্বাস করে খাও, আব্বার উঠেন না করো তো ঘুমাও, মায় মরণের আগে দিয়া বুড়া বেড়ি এ বেড়ি কোনো মতে সেই গেছে, এত লাগে একটা খেতা সিলাই দিয়া গেছে, শেষ রাইতে ঠান্ডা পড়লে সেই খেতাটাই দোকাও দিয়ে ঘুমাস। তুই নিজে কিতা করছ? নিজে কি করছি আমরা? বাপের দিনে রেখে যাওয়ার জমি জমি চাষ করে খাই, বাপের উঠাই না ঘরের ভিতরে ঘুমাই। কুদ্দুরা কি করছো তুমি? আমার যুবকরা তৈরি হও, প্রস্তুত হও, যে কোনো সময় যে কোনো বাধা আসলে সিনা টান টান করে যেন দাঁড়াতে পারো, ঠিক কিনা বলো? এটি ফলাফান ডরান না, ফলাফান না, এটা লাগাই দিলে টের পাইবেন কি জিনিস এটি।
বন্দুকের সামনে ভাড়া কম করছে, হেলিকপ্টারতে গুলি করছে, হেলিকপ্টারতে র্যাব নামছে, সেনাবাহিনী নামছে। আমি ডরে রাস্তার যাই না, সত্য মিশা কথা কয় কিন্তু আমি ডরে রাস্তার যাই না। কহেন কি কারবার হইয়া যায়, আমার ফুতেরে রাখতাম পারি না। সুবহানাল্লাহ কয় না। এটাই তো ইসলাম, এটা তো সাহসী যুবক, পাঞ্জা লড়া যুবক। আমার যুবকেরা পারে, এটা প্রমাণ করে দিয়েছে, ঠিক কিনা বলো? তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা কি হিংসা করা আমরা চেষ্টা করা? আবার কথা কয় না, হিংসা করা আমরা চেষ্টা করা? চেষ্টা করলে আল্লাহ দেয় নাকি দেয় না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, চেষ্টা করলে আল্লাহ দিয়ে দেয়, চেষ্টা করলে আল্লাহ বিফলে দেয় না। তুমি চেষ্টা করবা একা। আল্লাহ নবী কি কয় শুনছো না? আল্লাহ কয়, বান্দা যখন এই হাটে আমি আল্লাহ, বান্দা যখন বসে আমি আল্লাহ তখন দাঁড়াই যাই, বান্দা যখন হাঁটে আমি আল্লাহ তখন জোরে দৌড় দেই, বান্দা যখন দৌড় দেয় আমি আল্লাহ তারে কুদরতি কুলে টান দিয়ে উঠাই নে। চেষ্টা করলে আল্লাহ দেওয়ানের লেগে রেডি হইয়া রয়েছে। দুই দল মানুষের লোক আল্লাহ রাগ হয়, এটাও কি কইলে তা মা কথা কনা কইলে তাম রে? দুই দল মানুষের লগে আল্লাহ রাগ হয়। এক দল হইল যে আল্লাহর কাছে চায় না, আমরা তারা চাইলে কি রাগ হয় না খুশি হয় না রাগ হয়? খুশি রাগ হয়। আমার ব্যাংক পাইছ, টেহার লাগলে আমার কাছে আইয়া পড়ো, আমি কি ব্যাংক রে তোর? দুই একবার দিয়া সে আইসমুখটা আর থাকে না। এবার দুই একবারের পরে সেইটা যাইয়া এবার আর দেয় না, আপনি আরো খুঁজলেও দেয় না। আর আল্লাহ কয় তুই আমার চাস নাকি রে ব্যাক কর, তুই চাইতে দেরি, আমি তো দিতে দেরি করি না। আপনি দেখবেন ইতিহাস ঘেটে দেখেন, আপনি মসজিদ মাদ্রাসার দেন, আপনি গরিব মিসকিনরে দেন, আল্লাহ ডাইলা দিব, আপনি লইয়া কুলাইতেন পারতেন না। সুবহানাল্লাহ কইতেন না? আপনি লইয়া কুলাইতেন পারতেন না। কইলাম আমি, আপনি সাদা কাগজও লিখা রাখেন, আপনি দিয়া কুলাইতে পারবেন না, কারণ আপনি দেন হিসাব কইরা আল্লাহ দেয় ডাব্বা দিয়া, আল্লাহ গন্যা গন্যা দেন আপনি খাবলা দিয়া, আর আল্লাহর খাবলাটা কিরকম খাবলা? সুবহানাল্লাহ কইতা না? আমরা ডাব্বা দিয়া দেয়া দেয় সারা বছর খাইবা। তাহলে আমরা কি হিংসা করা আমরা চেষ্টা করা? আল্লাহর নবী ও দুই দল মানুষের নবী আল্লাহ দেখতে পারে না। দল হইল যেই মানুষ আল্লাহর কাছে চায় না, আরেক দল মানুষ হইল সালাম দিলে যারা জবাব দেয় না। আসেনি এরকম? এরকম খাড়াস আসেনি রে? সালাম দিলে হুম আরে ও গিন্নির ফুতের নাম মিয়া খা, তোরে সালাম দেও তুই টাঙ্গু উঠছ, তোরে সালামটা না দিলে হাতার কি তৈল, কারণ হইলে একটা সুন্দর ছুটলো হইল আর কি। তো তুই যে ওয়াজিবটা তরক করলি, তুই যে একটা মাথাটা লাড়া দিলি না, আপনাকে যদি ছোট বাচ্চা একটা সালাম দেয়, আপনি হাসি দিয়া সালামের জবাব দিয়া তারে জড়াইয়া ধইরা সুমা দিয়া ফাললে দুইটা লজেন কিনা দিবেন। আর এর দূরা বয়স থাকতে তো আমরা সালাম শিখছিও না, তে আমার সালাম দিছে, ডাক দিয়া জড়াইয়া ধরবেন, দুইটা লজেন কিনা দিবেন, তো উৎসাহিত হবে, এটা হলো আপনার দায়িত্ব। আর হয়তো সালাম দিছে, আপনি আরেক ফেল ফিরা হুঁ এমনি হুয়ার লগে লগে লইয়া ফরন যাইত। খুব সাবধান, বেড়াগিরি দেখাইবেন না। ইসলামের বিধান নিয়ে কোনো বেড়াগিরি নাই। আপনারা সালাম দিছে, আপনি হাসি মুখে হাতে ভিক্ষা করে খায়, হাতে ল্যাংড়া, হাতে আতুইরা, হাতে মেতর, আপনারা সালাম দিছে, আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে জবাব দেওয়া, ঠিক কিনা ক? তাইলে দুইটা কাম আমরা করতাম না। আমরা সবসময় আল্লাহর কাছে চায়াম ফারাম নিও, আর সালাম দিলে জবাব দেন, ঠিক আছে নি? এই গেল দুইটা। আর নবীজি কয় যে হিংসা করলে এই নিজের আমল দি ওই আগুনে যেমন লাকড়ি ফুড়ালায়, হিংসায় আমল দি ফুড়ালায়। এরপরে নবীজি কয় তোমরা তো খাচ্ছ খারাপ, তোমরা তো হিংসা না করে পারতা না, তাহলে দুই জায়গা হিংসা করতে পারো। এই খেয়াল করে আসল জায়গা তাই বলছি, আজকে ওয়াজের মূল উদ্দেশ্য যেটা আমার, হিংসা করা যাবে দুই বিষয়ে। কয় বিষয়? আহা কথা কয় না, কয় বিষয়? দুই বিষয়ে হিংসা করা যাবে। এক নম্বরে হইল আপনি কোরআন যে পড়ছে, এই খেয়াল করো, যেই ব্যক্তি কোরআন শরীফ পড়ছে, যেই শক্তি কোরআন শরীফের অর্থ বুঝে, যেই ব্যক্তি কোরআনটারে মান্না মান্না চলতে আছে, আপনি তার লগে হিংসা করতেন পারবেন। তে যদি তাহাজ্জুদ পড়ে, আপনিও তাহাজ্জুদ পড়তেন পারেন, হিংসা করেন। তে যদি তাহাজ্জুদ পড়ে চার রাকাত, আপনি বেড়াগিরি দেখাইয়া পড়বেন আটটা রাকাত, মারহাবা কয় না? তে মাগরিব পড়া বাড়ুইয়া পড়ে, আপনি বাড়ুইবেন না, আপনি তা ওই আওয়াবিন পড়বেন ছয় রাকাত। এতে আওয়াবিন পড়ে, আপনি আওয়াবিন পড়ে আবার ওজিফা দায়ী করবেন। তাই সেটা চায় স্টল আড্ডা মারে, আপনি তার লগে প্রতিযোগিতায় লাগিয়া গেছেন। এখন আর চায় স্টলে আপনি আড্ডা মারেন না, মাগরিব এশা ফইরা দুরুদ শরীফ পড়তে পড়তে বাড়িতে যান। আল্লাহর নবী কয় হিংসা করলে এই একটা জায়গাত করো, যেতে নামাজ পড়ে তার লগে হিংসা করে বাড়াইয়া নামাজ পড়ো। তে যদি দেখো যে আবাদত করে, তার লগে হিংসা করে আবাদত বাড়াইয়া বাড়াইয়া করো। তে কোরআন শরীফ বুঝ জ্বালাইছে, তুমিও বুঝ জ্বালাও। তে কোরআন শরীফ মান্না মান্না চলে, তুমিও মান্না লাও। এই জায়গাত হিংসা করন যাইব। আমরা তারা এই জায়গাত হিংসা নাই, আমরার জায়গা হিংসা হইল আজাইরা জায়গাত, ঠিক কিনা?
আমরা গ্রামও পাঁচজনে তাহাজ্জুদ পড়ে, আগামীকালকে থেকে আমরা দশজন হইয়াছে জ্ঞান, ফজরের জামাত লোক হয় বিশ জন, আগামী কাল থেকে আমরা হইয়াছে জ্ঞান চল্লিশ জন। এই প্রতিযোগিতায় আমরা দেশ মানুষ পাওয়া যায় না। ফাও কামের ভিতরে হেতে গান দিছে, এবারেও গান দিছে, ঠিক কিনা কও? হেতে গান দিছে, হেতে শিল্পী আনছে পঞ্চাশ হাজার টাকা দিয়া, হ্যাঁ তার লোকে প্রতিযোগিতা দিয়ে এবারে শিল্পী আনছে এক লাখ টাকা দিয়া। শিল্পী কারে কয়, মাটি বেড়ে দেখবি কাফাই যাইব গা, কবরের ভিতরে হাজা ফিডা ওকে লাইন করে দিয়া যায়, আমি দেখবি আল্লাহ যা করে। প্রতিযোগিতা চলতে আছে, কেডায় কত বড় শিল্পী আনতে পারে, কেডায় কত বড় গানা দাঁড়ানতে পারে। প্রতিযোগিতা করার দরকার ছিল আমল লইয়া, প্রতিযোগিতা শুরু হয়েছে আপনার দেশ গোনা লইয়া, ঠিক কিনা? কেডায় কেমনে বাড়াইয়া গোনা করবো, এইটা হইলো আপনার দেশ প্রতিযোগিতা, ঠিক কিনা কও? হ্যাঁ তার মাইয়ার বিয়ার ভিতরে দাউদ কান্দিতে নাসিন্না আনছে, আর হেতে কয় আমি আনাম ডাহাতে, হেতে আনছে পনেরো জন, আমরা আনাম তিরিশ জন। এই কারবার আছে নিও মসজিদ কমিটির সভাপতি ফইরা বসে দৌড়া। কি কমিটির সভাপতি? আহারে কই ওয়াজ করতে আছে আমি ভাই? ওমা ওমা, এই সব আপনার আমি চুপ করে হয়েছেন কেন? কি এর সভাপতি? মসজিদ কমিটির সভাপতি। এবার আর জিয়ের বিয়ার ভিতরে ব্যান্ড পার্টি আনছে, তারপরে গান আছে। এডি কি মাইক? এডি তো মাইক, তারে হাইয়া কর লাগে বাড়াও বাড়াও, আর ব্যান্ড পার্টির লোকে যে মাইকে ইয়ে এমন গুমগুমি কলব রুহু থেকে রুহু কলব আইয়া পড়ে, এরকম একটা গুমগুমি আওয়াজ, ঠিক নিও কথাটা ঠিক নেই? এখন মসজিদ কমিটির সভাপতির মাইয়ার বিয়ার মধ্যে গান বাজতে আছে আর সারা হাজারের টাইমে ইমাম সাহেব আবার দুনিয়ার চালাক মানুষ। ইমাম সাহেব কয়, ইয়া সভাপতি সাহেব গানটা কখনো? এবার আর বাচ্চা গান এটা তো ইমাম সাহেব জানে, জানি হয়েছে কিন্তু ইমাম সাহেব গানটা কখনো? তা এবার গায়ে ফলা পাই না, সভাপতি কোথায় ফলা পাই না, এটা তাই ভাইয়া আউস করছে, শেষ পর্যন্ত তাই তাই গানে একটু উৎসব করব, উৎসব করে মুসলমানের মুসলমানের মাইয়ার বিয়া, তুমি মসজিদ কমিটির সভাপতি, তোমার মাইয়ার বিয়া, তোমার ফলাফেনে বিদেশ থেকে টেহা কালেকশন করে, টেহা মেহনত করে, কামাই করে কামাই করে, আর তুমি দাউদকান্দিতে ফলাফাই নাই না, তুমি গানের আসর বসাইছো না, উজুবিল্লাহ জুড়ে কইতেন না। তুমি মসজিদ কমিটির সভাপতি আব্বা, কিন্তু লজ্জা আছে না শরম আছে? আমরা আমরা কি ইসলামে আছি? আমরা মসজিদ কমিটির সভাপতির বাইত গান হয়, বেআই বেড়াই আইছে চাইতো। এখন গান যখন শুরু হয়েছে, দাউদকান্দির হেতান্দি যখন নাচা শুরু করছে, আপনার এই ফলাফাইনে মাইয়া ফানে অনেক বালাইছে মাঠের ভিতরে। এবারায় চিন্তা করলো বাঁচি না মরি, কবে মরে যাই গাই। এবারায় খের মুড়ার ফিসে দিয়া চেয়ার লইয়া গিয়া বইয়া রইছে।
নাচটা চায়, লগে আবার বেয়াই আছে তো, ওই এই তাইর বড় যে ভাইয়ারা হেতেরে বিয়া দিছে যে নবীনগর, বেয়াই আইছে, দনু বেয়াই আছে আরো বইয়া বইয়া রং চায়। তারপরে এক ভাই আরেক ভাই এক বেয়াই যে লাল জামাটা আপনার তাই, লাল জামাটা আপনার তাই নাচে। এবারে মসজিদ কমিটির সভাপতি এমনি উদাম কইরা সিহন জিগলা দিয়া ফাতফাত ফাতফাত কইরা খিসন যাইতো, ঠিক কিনা কও? একটু চিন্তা করে না আব্বা, প্রতিযোগিতা শুরু হয়েছে গোনা লইয়া, গোনা লইয়া। হেবারার মাইয়ার বিয়ার ভিতরে গান বাজাইছে, সেও বাজাইব। এরকম গানের ফাল্লা ফলতাছে হন গায়ে হলুদের নামে। আমাদের দেশে যে অসভ্য ফানা হয়, যে অসভ্য ফানা গায়ে হলুদের নামে হয়, সেই দিনে রহমতের ফেরেশতা গ্রাম ছেড়ে বিদায় হয়েছে, ঠিক কিনা কও? কয় হুজুর সংসারও শান্তি নেই, তুমি শান্তির কাম করছো? তুমি তুমি কি শান্তির কাম করছো? এ শব্দ করে কে এখানে? তুমি তো শান্তির কাজ করো নাই। তোমার মাইয়ার গায়ে হলুদের নাম দিয়া গায়ে হলুদ দেয় কারা? ফলার ফক্ষের তারা মাইয়ার বাইতাইয়ে, ফলার কেড়াইয়ে, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, তালতো ভাই, ফারাতো ভাই, যত জাতের ভাই আছে সব যুবক ফলা ফাইন এসে মাইয়ারে হলুদ দিত। এখন মাইয়ার গালের মধ্যে ধরে ধইরা ফলা ফাইনে হলুদ দেয়, আবার মাইয়ার বাহে কয় ফুতরা ঘুরেন ঘুরেন ভিডিও করে। ভাই কলজা ফাইটটা যাই গায়, আমরা মুসলমানের ফুতাইত রে, আমরা রে মানুষে মুসলমান কয়, আমরা রে মুসলমান কয় মানুষে, লজ্জা শরম আমরা আছে। মাইয়ার বিয়ার ভিতরে গায়ে হলুদের নাম দিয়ে ওই ফলা ফাইনে আইয়া সেটা বিয়ার আগে মাইয়ার গালো আতাইয়া গায়ে হলুদ দিতে আছে। যে ফলা ফাইন দিয়ে মাইয়াটারে দেখা হারাম, দেখা কি দেখা কি, এই মাইয়া ফানে গালো হাত দিছে, এই ফলা ফাইনে মাইয়ার গালো হাত দিছে, গায়ে হলুদের নামে সুযোগ করে দিছো তুমি। তুমি হাজি সাহেব, তুমি দাঁড়িয়ে রাখছো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ো, তুমি কি ইসলাম মানো তুমি কও? এই জন্য কিয়ামতের ময়দানে এই মাইয়ারা ফইলা তোমার আসামি বানাইবে। আব্বা আমি এনা বুঝছিলাম না, আমার ভাই এনা বুঝছে না, আপনার মতো মানুষের নাগাইশের হুজুর এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনাকাঞ্চি মাইরা ফাঁক ফুকর ছিদ্র টিদ্র বন্ধ কইরা এমনি বুঝাইয়া কনের পরে আপনি কেন আপনারও ধমক দিলেন না যেটা গায়ে হলুদ মারে হলুদ লাগতো না, দিল মাইয়া ফানে মাইয়া ফানে দিব, ফলা ফানে ফলা ফানে দিব, এর ভিতরে মাইয়া ফান ফলা ফান যাইতো না, ওই মাইয়ার বাইতাইয়া ফলা ফান ফলার বাইত হয়ে যায় মাইয়া ফান। অহন মাইয়া ফান গিয়া সেরা ওই মাইয়ার তালতো বাইনে, খালাতো বইনে, স্বাস্থ্য বইনে, জ্যাঠতো বইনে এক দুই তিন গাড়ি মাইক্রো দিয়া মাইয়া ফান গিয়া তার গালো আতাইতে আছে, তারও আইস উঠতে আছে, কুতকুতি উঠতে আছে, মাইয়া ফানে আতায়। নাউজুবিল্লাহ কইতেন না? আর সকলে মিললে ভিডিও করতে আছে, আনন্দ ফুর্তি করতে আছে, ডেক সেট বাজতে আছে, গুমুর গুমুর পুরাটা গ্রাম আলগি দিয়া রয়েছে, কবরের ভিতরে ফিটা ফিটে একটা দমাদম চলতে আছে।
কবরটার ভিতরে একটা কেয়ামত যাইতে আছে এই গ্রামটা। উল্টা দিক দেখো, এই যে আজকে ফোলাফানে যে মাহফিলের আয়োজন করছে, এই আজ যে ফোলাফানে মাহফিল আয়োজন, তুমি কবরের খবর জানো? তুমি কবরের খবর জানো? আজকে লাউয়ের ফতেপুর মাটির নিচে ঈদ চলতে আছে, সুবহানাল্লাহ কয় না? ঈদ ঈদ। কবরে তোর আব্বা আম্মা নাই, তারা ইয়া পড়ছে সব মাহফিলের চারিগুল দিয়া। ফেরেশতায় দাঁড়াই রইছে, তোর মায় রুহানি হালাতে দাঁড়াই রইছে, তোর আব্বায়ও দাঁড়াই রইছে। তুই বুঝস না রে আব্বা, তুই বুঝস না মাহফিল কারে কয়। তুই বুঝত মাহফিল হইল মাইক, মাহফিল হইল খেলেন পোস্টার, মাহফিল হইল গেট, মাহফিল হইল লাইট, মাহফিল হইল বক্তা, মাহফিল হইল ওয়াজ। এটার নাম মাহফিল না রে। মাহফিল বুঝছে তোর মায়, মাহফিল বুঝছে তোর আব্বায়। যারা কবরের ভিতরে আছে তারা যা কবরে নাই, চতুর্দিক দিয়ে লাইন ধরে দাঁড়াই গেছে। বলো সুবহানাল্লাহ। তুই বুঝত রে ভাই, তুই মাহফিল করে কই চিনস নাই। ও যুবকেরা, তোমরা রে স্যালুট দেওয়া দরকার। মেহনত করে যা সাজাইছো এটার ফলাফল বড়ই ভালো, বড়ই ভালো। কবরের ভিতরে আব্বা আম্মায় আজাইয়া খেলি লইছে, হেন ফেরেস্তায় আছে চতুর্দিক দিয়া। ফেরেস্তারা জিগায়, কিতা গো তুমি কবর হলাইয়া শীতের ভিতরে হেন আইসো কি হত্যা? এবিডিয়ে তোর মায় কান্দে আর কয়, ও ফেরেস্তা আমারে তাড়াইয়া দিও না, তোমরা এনা দেখো শীত, আমার কবরটার ভিতরে ধাও ধাও আগুন, আমার শান্তি নাই, আমার উপায় নাই, আমি কবর থেকে চলে আসছি। আমার ফুতে মাহফিল আইছে, নাগাইশের ফিরসা হুজুর আইছে, উনি বিলে দোয়া করব, আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার কবর জান্নাত হইছে নি। আমি জানি না কারাম বানাই কারাম বানাই, একটু খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো। ভাই যদি রাতের তিনটার সময় ছিলেন, দেখো পুত্রে আমার দিফারটা সিনসিন ব্যথা করে, চেয়ারম্যান সাহেবের কাছে কইছে, পরে চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন দিছে, অ্যাম্বুলেন্স আইসে লইয়া গেছে হাসপাতাল। টেহার কথা চিন্তা করছে না। এরকম শুধু চেয়ারম্যান না, আপনারাও তো টেহা যেটা হইব আগে আম্মারে লইয়া আয়, হাসপাতালে নিয়ে সেটা তিন লাখ পাঁচ লাখ গেছে গা, রাত নাই দিন নাই ঘুম নাই, চিকিৎসা চলতেছে। মা মা কি জিনিস তুই বুঝস নাই, এই জন্য মার কবরে তুই আযাবের লাইন করস। মা কি জিনিস যদি তুই বুঝতি, মায়ের জন্য সোয়াবের লাইন করতি। আল্লাহর নবী ছয় বছর বয়সে মা হারাইছেন, জন্মের আগে আব্বা হারাইছেন। ছোট ছোট বাচ্চাগুলা যখন আব্বা আব্বা কইয়া ডাক দেয়, আহ উঠাউঠি করেন না বসে, ছোট ছোট বাচ্চারা আব্বা আব্বা কইয়া যখন ডাক দেয়, নবীর কানে যখন ডাক পৌঁছে যায়, নবীর মনটায় কয়, আমিও যদি একবার আব্বা কইয়া ডাক দিতে পারতাম। আব্বা নাই, ডাক দেওয়ার কোনো সুযোগও নাই। মদিনায় বড় দুর্ভিক্ষ, চুলায় আগুন জ্বলে না, বৃষ্টি হয় না অনেকদিন, খেজুর গাছের বিচিগুলো পড়ে গেছে, কড়া কড়া খেজুর পড়ে গেছে, খেজুর ধরে না, চুলায় আগুন জ্বলে না। মদিনার বাচ্চারা মায়ের বুকের দুধ পায় না, মায়ের বুকের দুধ পর্যন্ত শুকাই গেছে, বাচ্চারা কান্নাকাটি পর্যন্ত ভুলে গেছে। নবীজি পেরেশান হয়ে গেলেন, তাড়াতাড়ি সবাইকে বললেন, যার যা আছে আমার কাছে নিয়ে আসো। কেউ ওট আনলো, কেউ দুম্বা আনলো, কেউ খাসি আনলো, জব করা হলো, ভাগ বসালেন। নবী ঘোষণা দিলেন, যাদের বেশি কষ্ট তোমরা লাইন ধরে দাঁড়াও, আমি তোমাদেরকে গোশত দেব। সব মানুষ লাইন ধরে দাঁড়ালেন। আল্লাহর নবী বসে বসে সবাই রে গরিবদেরকে গোশত দিতেছেন। হঠাৎ করে নবী গোশত দেওয়া বন্ধ করে দিলেন, তিনি আর গোশত এখন দেন না। তিনি তাকাই রইলেন দূরে একটা মহিলার দিকে। একটা বৃদ্ধা মহিলা গুছা হইয়া লাঠিতে ভর দিয়া বাঁকা হয়ে দাঁড়াই রইছে। আল্লাহর নবী তিনি আস্তে করে উঠে গেলেন, সবাই লাইনের ভিতরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বুড়া মহিলাটার কাছে গেলেন, তিনি যত্ন করে জড়াইয়া ধরলেন। নবীজি কান্দে, নবীজি কান্দে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। উনি ধরে ধরে মজলিসের মাঝে আনলেন। নিজের গায়ে একটা চাদর ছিল, চাদরটা নবীজি বিছাই দিলেন। মহিলারা চাদরের উপরে বসলেন, সাহাবারা একজন আর একজন। আমি জন্মের আগে আব্বা হারাই ফেলছি, জীবনে আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই, কোনদিন আব্বা বলে একটা ডাক দিতে পারলাম না। মদিনার বাচ্চাগুলা, মক্কার বাচ্চাগুলা আব্বা আব্বা বলে যখন ডাক দেয়, আমার কলিজা ফেটে যায়। আমি তো বাবার চেহারাও মনে করতে পারি না, জীবনে একটা দিন আব্বা বলে ডাক দিতে পারলাম না। আল্লাহ নবীরে সবাই মিলে একদিন খেলার মজলিসে নিয়ে গেল। নবী খেলতে নামেন না, বসে বসে খেলা দেখতেছেন। হঠাৎ করে দুইজন বাচ্চা এসে নবীরে টান দিল, আসো খেলতে আসো। নবী খেলায় যায় না, তিনি শক্ত করে দাঁড়িয়ে আছেন। কে যেন ডাক দেওয়া কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যখন আগাইতে যাবেন, পেছন থেকে একটা আওয়াজ আসলো, মোহাম্মদ, তোমারে খেলার জন্য দুনিয়ায় পাঠাই নাই, খেল তামাশায় তোমার সময় না, তোমার খেলার জন্য দুনিয়াতে আসো নাই। বলেন সুবহানাল্লাহ। নবীকে নামতে দেওয়া হলো না। নবীজি বসে আছেন। সন্ধ্যার পরে সব বাচ্চাদের বাফে আইয়া কুলো করে করে নিতে আছে। নবীজি কয়, সবার দিয়ে আব্বা আছে, আমার আব্বা দিয়ে আইয়া না। আমি আম্মারে জিগেলে আম্মা এটা কিছু কয়ও না, আমার আব্বা কই, আজকে আব্বা না আসলে আমি যাবো না। সুবহানাল্লাহ বলবেন না? বাচ্চারা কয়, মোহাম্মদ যাবা না? কয় না, আজকে আম্মাকে বইলো যদি আব্বা আসে যাবো, নাইলে যাবো না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী গাছের নিচে বসে আছেন। সন্ধ্যা হয়ে গেল, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে চলে গেল, বাওয়ারিশ ককরগুলো নিরাপদ আশ্রয়ে চলে গেল। আল্লাহর নবী যায় না, সব বাচ্চারা চলে গেলেন। মা আমেনা তিনি গিয়া বাচ্চাদেরকে জিজ্ঞেস করে, মোহাম্মদ কই? আমার মোহাম্মদ কই? আমার মোহাম্মদ এখনো ঘরে আসে নাই, আমার মোহাম্মদ গেল কই? মা আমেনা কাঁদতেছেন। বাচ্চারা কয়, চাচি আম্মা, মোহাম্মদ বলেছে সে নাকি আজকে ঘরে আসবে না। কয়, কেন ঘরে আসবে না? কয়, তার আব্বা গেলে আব্বার কাঁধে সরে নাকি আসবে। মা আমেনা দিলেন দৌড়, দৌড়ে দৌড়ে মাঠের কিনারে চলে গেলেন। গিয়া দেখে আল্লাহর নবী বসে বসে কাঁদতেছে, অন্ধকারের ভিতরে গাছের গোড়ায় বসে বসে কাঁদতেছেন। আম্মা জান আমেনা ডাক দেয়া কয়, বাবা কেন কান্দো, আসো আসো, তোমারে ঘরে নিয়ে।